ছানা ক প্রকার হয় দেখাচ্ছি। এই যে ও জানে আমি বেরিয়েছি মানে দই আনবো, ঠিক আছে? আর হেংলুটা এনে এই দেখ কি এখানে কি বদিদি, তুই এখন কত ভালো। ও আর কোনো মানে নিয়ে পালিয়ে যাচ্ছে। তাহলে আগে আমাকে একটা হামু দে, একটা হামু দে। এই শোনা শোনা, ওই যে এই যে এই নাও, আমাকে আমি নাকটা দিয়ে এসছি না। নিবা এটা, নিবা এটা কার? এটা আমার মায়ের, আমার মা পাখি বাটি এগিয়ে দিচ্ছে গো দেওয়ার জন্য। এটা আমার মা পাখির, আমাকে একটু দেবা তো? ও মা, এই বাতিটা নাও, এনে। ও মা, তোজো নেবে না? আচ্ছা, আমি দইটা নিয়ে কোনোদিন ঘরে আসি না, ঠিক আছে? আজকে দইটা নিয়ে আমি ঘরে চলে এসেছি। তোজোর মা দই খুঁজে যাচ্ছে ওখানে, যে আমি নাকি দই ওখানে রেখে এসেছি। ওমা, তুমি কি খুঁজছো?
দই।
দই।
আমি আমার মায়ের দই খুঁজছি, সাড়ে দশটা বাজে, দেরি হয়ে গেছে না তাই।
ও গিয়ে বাটি এগিয়ে দিচ্ছে, বাটি এগিয়ে দিচ্ছে দুধ।
না তোমাকে দেয়নি সোনা, দেয়নি, মানে আমার মা পাতিনি বলে তাই না।
তোর মা দই পাতিনি, তুই দই খাবি না, কেনা দই পচা।
মানে আমার মা পাতলে তো সবাই তোমরা খাও, আর সবাই তো তখন হ্যাংলার মতন খাও, তখন তো বলে না আমি খাবো না, বলে তো হ্যাঁ খাবো তো, আমি খাবো তো সোনা।
তোরও হাত কামড়ে দেবো, তুই যেমন কামড়াবি আমিও কামড়ে দেবো।
ও মাছ না, তো মাছ না, সাড়ে দশটা বেজে গেছে, আজকে খেয়ে নি আমি।
হ্যাঁ, খাইয়ে দাও, খাইয়ে দাও। তোজবাবু ডিনার করে নিক, আজকে ওর অনেক লেট হয়ে গেছে। আমিও আসতে দেরি করেছি, মার্কেট গেছিলাম, তো ডিনার টিনার করে নি। সবাইকে আপাতত টাটা।